জা এই হরফটিতে আমরা ছয়টি সিফাত পাই। প্রথমেই হামস না জাহার, এটা হচ্ছে জাহার, কারণ বাতাস বন্ধ থাকবে। আওয়াজের কথা চিন্তা করলে সিদ্দাহ, তাওয়াসুত না রখওয়াহ, আমরা দেখি এটা হচ্ছে রখওয়াহ, কারণ আওয়াজ পরিপূর্ণ জারি থাকবে। এরপর ইস্তিআলা নাকি ইস্তিফাল, এটা হচ্ছে ইস্তিফাল, অর্থাৎ আওয়াজ আওয়াজটা পাতলা হবে বা বারিক হবে। পরবর্তীতে আছে আমাদের পরবর্তী জোড়া ইতবাক ইনফিতাহ, তাহলে এটা হচ্ছে যা হচ্ছে ইনফিতাহ, কারণ যা উচ্চারণের সময় জিহবার মধ্যভাগ উপরের তালু থেকে পৃথক থাকে। এরপর ইজলাক নাকি ইসমাত, যা হচ্ছে ইসমাত, কারণ যাকে ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হয়। এরপর বিপরীত ছাড়া সিফাতগুলোর মধ্যে যা হচ্ছে সফির, অর্থাৎ যা তীক্ষ্ণ তীক্ষ্ণ আওয়াজে উচ্চারিত হয়। তো আমরা পড়েছিলাম সফিরের হরফ কয়টা? জা, সিন এবং সদ। তাহলে এই জা এটা হচ্ছে সফির, আওয়াজ তীক্ষ্ণ আওয়াজে উচ্চারিত হয়। আমাদের পরবর্তী হরফ সিন। সিন হরফটিতে আমরা ছয়টি সিফাত পাই। প্রথমেই হামস নাকি জাহার, এটা হচ্ছে হামস, কারণ বাতাস চালু থাকবে সিন উচ্চারণ করার সময়। আওয়াজের দিকে আসলে এটা হচ্ছে রখওয়াহ, কারণ আওয়াজটা পরিপূর্ণ জারি থাকবে। এরপর ইস্তিআলা নাকি ইস্তিফাল, সিন হচ্ছে ইস্তিফাল, কারণ সিন উচ্চারণের সময় জিহবার গোড়া নিচের দিকে চেপে থাকে, তাই আওয়াজটা পাতলা বা বারিক হয়। এরপর সিন ইতবাক নাকি ইনফিতাহ, সিন হচ্ছে ইনফিতাহ, কারণ জিহবার মধ্যভাগ উপরের তালু থেকে পৃথক থাকে সিন উচ্চারণ করার সময়। এরপর এটা হচ্ছে ইসমাত, কারণ ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হয়। আর সিন হচ্ছে সফিরের হরফ, অর্থাৎ তীক্ষ্ণ আওয়াজে উচ্চারিত হয়। আমাদের পরবর্তী হরফ শিন। শিন এই হরফটিতে আমরা ছয়টি সিফাত পাই। প্রথমেই হামস নাকি জাহর, এটা হচ্ছে হামস, কারণ শিন উচ্চারণ করার সময় বাতাস চালু থাকবে। এবং শিন কি সিদ্দাহ, তাওয়াসুত নাকি রখওয়াহ, শিন হচ্ছে রখওয়াহ, কারণ আওয়াজটা পরিপূর্ণ জারি থাকে। এরপর শিন হচ্ছে ইস্তিফাল, কারণ শিন উচ্চারণ করার সময় জিহবার গোড়া নিচের দিকে চেপে থাকায় আওয়াজটা বারিক বা পাতলা হয়। এরপর শিন কি ইতবাক নাকি ইনফিতাহ, শিন হচ্ছে ইনফিতাহ, কারণ শিন উচ্চারণ করার সময় জিহবার মধ্যভাগ উপরের তালু থেকে পৃথক থাকবে। এরপর শিন হচ্ছে ইজলাক নাকি ইসমাত? শিন হচ্ছে ইসমাত, কারণ শিনকে ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হয়। এরপর শিন হচ্ছে তাফাসি। তাফাসি কথার অর্থ ছড়িয়ে পড়া। শিন উচ্চারণ করার সময় শিন আওয়াজটা চারদিকে ছড়িয়ে পড়ে, তাই শিন হচ্ছে তাফাসি। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমরা আমাদের পরবর্তী হরফ চলে যাই, ওয়াদ। এই হরফটিতে ছয়টি সিফাত আমরা পাচ্ছি। প্রথমে হামস নাকি জাহার? সদ হচ্ছে হামস, কারণ এতে বাতাস চালু থাকে। আওয়াজের দিকে আসলে সদ হচ্ছে রখাওয়াহ, কারণ পরিপূর্ণভাবে আওয়াজ জারি থাকবে। এরপর সদ হচ্ছে ইস্তিআলার হরফ, কারণ সদ উচ্চারণ করার সময় জিহবার গোড়া উপরে উঠে যায়, তাই আওয়াজটা মোটা বা পুর হয়। এরপর সদ হচ্ছে ইতবাক, কারণ সদ উচ্চারণ করার সময় জিহবার মধ্যভাগ উপরের তালুর সাথে লেগে যায়, হ্যাঁ, এজন্যই হচ্ছে আওয়াজটা ভারী শোনায়। অর্থাৎ ইতবাক এবং ইস্তিআলা দুইটা সিফাতই আমরা সদের মাখরাজের মধ্যে পাচ্ছি। এরপর সদ কি ইজলাক নাকি ইসমাত? সদ হচ্ছে ইসমাত, কারণ সদকে ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হয়। এরপর সদের আরেকটা মাখরাজ হচ্ছে সফির, কারণ এই সদ উচ্চারণ করতে হয় তীক্ষ্ণ আওয়াজে। আমাদের পরবর্তী হরফ বদে আমরা চলে যাই। বদ, এই এই হরফটিতে আমরা ছয়টি সিফাত পাচ্ছি। প্রথমেই এটা হচ্ছে জাহার, কারণ বদে বাতাস বন্ধ থাকবে। আওয়াজের দিকে আসলে এটা হচ্ছে রখাওয়াহ, কারণ বদে আওয়াজ পরিপূর্ণ জারি থাকে এবং বদ হচ্ছে ইস্তিআলার হরফ বা ভারী হরফ। এরপর বদ হচ্ছে ইতবাক, কারণ যেটা বললাম যে বদ উচ্চারণ করার সময় জিহবার মধ্যভাগ উপরের তালুর সাথে লেগে যাবে, তাই আওয়াজটা ইস্তিআলা হবে বা ভারী হবে। এরপর বদ হচ্ছে ইসমাত, কারণ বদকে ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হয়। আর বদের আরেকটা সিফাত হচ্ছে ইস্তিতলা। ইস্তিতলা বা বদকে দীর্ঘায়িত করে লম্বা করে পড়তে হয়। তাহলে বদের মাখরাজগুলো আমরা বুঝতে পারলাম। আমরা আমাদের পরবর্তী হরফে চলে যাচ্ছি। প, এই হরফটিতে আমরা ছয়টি সিফাত পাবো। প্রথমেই এটা হচ্ছে জাহার, কারণ প উচ্চারণ করার সময় বাতাস বন্ধ থাকবে। আওয়াজের দিকে আসলে প হচ্ছে সিদ্দাহ, কারণ ত উচ্চারণ করার সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। এবং ত হচ্ছে ইস্তিআলা বা ভারী হরফ, কারণ ত উচ্চারণ করার সময় জিহবার গোড়া উপরের দিকে উঠে যায়, তাই আওয়াজটা পুর বা ভারী হয়। এরপর ত হচ্ছে ইতবাক, কারণ ত উচ্চারণ করার সময় জিহবার মধ্যভাগ উপরের তালুর সাথে লেগে যায়।
তাহলে ইতবাক এবং ইস্তিআলা দুইটা হরফ, দুইটা সিফাতই আমরা ততে পাচ্ছি। এরপর ত কি ইজলাক নাকি ইসমাত? ত হচ্ছে ইসমাত, কারণ তকে ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হয়। আর ত এর আরেকটা সিফাত হচ্ছে কলকলাহ, মানে এটা উচ্চারণ করার সময় প্রতিধ্বনি বা পাল্টা আওয়াজের সৃষ্টি হয়, যেমন আলতো আলতো। আশা করি বোঝাতে পারলাম। আমাদের পরবর্তী হরফ গ, আমরা গতে চলে যাচ্ছি। গ এই হরফটিতে আমরা পাঁচটি সিফাত দেখতে পাচ্ছি। প্রথমেই গ হচ্ছে জাহর, কারণ গ উচ্চারণ করার সময় বাতাস বন্ধ থাকবে। এরপর আওয়াজের দিকে আসলে গ হচ্ছে রখওয়া, কারণ আওয়াজ পরিপূর্ণভাবে জারি থাকে গ উচ্চারণ করার সময়। এরপর গ হচ্ছে ইস্তিআলা বা ভারী হরফ, এটা উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া উপরে লেগে যায়, তাই আওয়াজ মোটা বা পুর হয়। এরপর গ হচ্ছে ইতবাক, কারণ জিহ্বার মধ্যভাগ উপরের তালুর সাথে লেগে যায়। এরপর আরেকটা সিফাত হচ্ছে ইসমাত, কারণ ধীর গতিতে জমিয়ে কে উচ্চারণ করতে হয়। আমাদের পরবর্তী হরফ আইন। আইন হরফটিতে আমরা পাঁচটি সিফাত পাই। প্রথমেই এটি জাহর, কারণ আইন উচ্চারণ করার সময় বাতাস বন্ধ থাকে। আওয়াজের দিকে আসলে আইন হচ্ছে তাওয়াসসুত বা বাইনিয়াহ, অর্থাৎ এর আওয়াজটা মাঝামাঝি বা আংশিক জারি থাকে। এরপর আইন হচ্ছে ইস্তিফাল বা একটা পাতলা হরফ, কারণ আইন উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া নিচের দিকে চেপে থাকে। এরপর আইন হচ্ছে ইনফিতাহ, কারণ জিহ্বার মধ্যভাগ উপরের তালু থেকে পৃথক থাকে আইন উচ্চারণ করার সময়। এরপর আইন হচ্ছে ইগলাক নাকি ইসমাত? আইন হচ্ছে ইসমাত, কারণ আইনকে ধীর গতিতে জমিয়ে উচ্চারণ করতে হয়। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমাদের পরবর্তী হরফ গইন। হরফটিতে আমরা পাঁচটি সিফাত দেখতে পাচ্ছি। প্রথমেই বাতাসের কথা চিন্তা করলে গইন হচ্ছে জাহর, অর্থাৎ গইনে বাতাস বন্ধ থাকবে। আওয়াজের দিকে আসলে আইন গইন হচ্ছে রখওয়াহ, অর্থাৎ আওয়াজ পরিপূর্ণভাবে জারি থাকবে। এরপর গইন হচ্ছে ইস্তিআলার হরফ, কারণ গইন উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া উপরের দিকে উঠে যায়, তাই আওয়াজটা মোটা হয়। এরপর গইন হচ্ছে ইনফিতাহ, কারণ গইন উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যভাগ উপরের তালু থেকে পৃথক থাকে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে গইন ইস্তিয়ালা হলেও ইতবাক না, এটা হচ্ছে ইনফিতাহ, মানে তালু থেকে জিহবার মধ্যভাগটা পৃথক থাকবে। গইনের আরেকটা সিফাত হলো ইসমাত, কারণ গইনকে ধীর গতিতে জমিয়ে পড়তে হয়। গইন। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমরা আমাদের পরবর্তী হরফ ফাতে চলে যাচ্ছি। এই হরফটিতে পাঁচটি সিফাত আমরা পাচ্ছি। প্রথমে ফা হচ্ছে হামস, কারণ ফা উচ্চারণ করার সময় বাতাস চালু থাকবে। এরপর আওয়াজের কথা চিন্তা করলে ফা হচ্ছে রখওয়াহ, কারণ ফা উচ্চারণ করার সময় আওয়াজ পরিপূর্ণ জারি থাকবে। এবং ফা হচ্ছে ইস্তিফাল বা বারিক হরফ, কারণ ফা উচ্চারণ করার সময় জিহবার গোড়া নিচের দিকে চেপে থাকে। এরপর ফা হচ্ছে ইনফিতাহ, কারণ জিহবার মধ্যভাগ উপরের তালু থেকে পৃথক থাকে ফা উচ্চারণ করার সময়। আরেকটা ফায়ের সিফাত হচ্ছে ইগলাক, কারণ ফা খুব দ্রুত এবং সহজেই উচ্চারণ করা যায়, তাই এটি ইগলাক ইগলাকের ক্যাটাগরিতে পড়ে। তাহলে আমরা আশা করি বুঝতে পারলাম ফায়ের সিফাতগুলো।